আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, আপনি পালিয়ে বেড়াচ্ছেন, আপনি কোর্টে যাচ্ছেন না, ওয়ারেন্ট একাকী খারিজ হয়ে যাবে, ওয়ারেন্ট একাকী শেষ হয়ে যাবে, এই ধারণার বশত কিন্তু আপনি আর ওয়ারেন্টির খোঁজ নিচ্ছেন না। আপনি জানেন না আপনার ওয়ারেন্টি সংশ্লিষ্ট থানায় আপনার নিজ যে ঠিকানা অবশ্যই ওয়ারেন্টি থেকে যাবে। ওয়ারেন্ট বাতিল করতে পারে যে আদালত আপনার নামে ওয়ারেন্টি ইস্যু করেছে, সে আদালতই ওয়ারেন্টি বাতিল করতে পারে, তাছাড়া অন্য কোনো আদালত ওয়ারেন্টি বাতিল করতে পারে না। তো আপনি আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, আপনি পালিয়ে বেড়াচ্ছেন, আইনজীবীর মাধ্যমে হোক সেটা আপনাকে আপনারই খারিজ করতে হবে। ওয়ারেন্ট বাতিল করার ক্ষমতা সংশ্লিষ্ট আদালতেরই, যে আদালত ওয়ারেন্টটি আপনার নামে পাঠিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুল করবেন না। ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।